হ্যালো বন্ধুরা, তোমরা যারা ডাবলু কয়েনে এতদিন কাজ করেছো তাদের জন্য কিন্তু অনেক বড় সুসংবাদ চলে এসেছে। ডাবলু কয়েন কিন্তু ফাইনালি সাতাশ তারিখ লিস্টিং হবে। তো তোমরা যারা এখনও কাজ করো না ডাবলু কয়েনে, তারা কিন্তু অতি দ্রুত জয়েন হয়ে যাও। আর যারা কাজ করতেছো তাদেরকে আমি দেখিয়ে দেব তোমাদের এয়ারড্রপে এলিজেবল হওয়ার জন্য কোন টাস্কগুলো পূরণ করতে হবে, কি কি করলে তোমরা এয়ারড্রপে জয়েন করতে পারবে। তো তোমাদের প্রুফ সহ আগে আমি দেখিয়ে দিচ্ছি। তারা অফিসিয়ালি কিন্তু জানিয়ে দিয়েছে তারা সাতাশ October ডাবলু কয়েনটা লিস্টিং করবে। তো এটা দেখার জন্য তোমরা জয়েন কমিউনিটিতে ক্লিক করবে, ডাবলু কয়েনের কমিউনিটিতে কিন্তু চলে আসবে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ তারা এখানে বলে দিয়েছে W coin snapshot incoming সাতাশ October. তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এটা সাতাশ October লিস্ট হতে যাচ্ছে। তো যারা এখনও ডাবলু কয়েনে জয়েন হও নাই তারা কিভাবে জয়েন্ট হবে আমি এখনই বলে দিচ্ছি। তো ডাবলু কয়েনে জয়েন হওয়ার জন্য তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবে। লিঙ্কের উপর ক্লিক করলে তোমরা পেলে করলে কিন্তু তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস আসার পরে তোমাদের যে কাজগুলো করতে হবে, এই ডাবলুর উপরে তোমরা ট্যাপ ট্যাপ করে কিন্তু এখান থেকে কয়েন আর্ন করতে পারবা। তাছাড়া তাদের একটা ডেইলি টাস্ক আছে, সেই ডেইলি টাস্ক কিন্তু তোমরা পূরণ করতে পারবা। দেখতে পাচ্ছ এখানে টাস্ক আছে, টাস্কগুলো পূরণ করে তোমরা কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা কয়েন আর্ন করতে পারবা। তো আরও কিভাবে কয়েন বাড়াবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। কয়েন বাড়ানোর জন্য তোমরা চলে আসবা বুস্টে। বুস্টে আসার পরে তোমরা এখানে কিন্তু বুস্ট পেয়ে যাবা। দেখতে পাচ্ছ এখানে এই বুস্টগুলো কিন্তু তোমরা ওপেন করে নিয়ে কিন্তু তোমরা কয়েন বৃদ্ধি করতে পারো। তোমরা এভাবে কয়েনগুলো বাড়িয়ে নিবে। তো এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমরা আগে থেকে যারা কাজ করো তো তোমরা কিভাবে এয়ারড্রপে এলিজিবল হবে। তো এয়ারড্রপে এলিজিবল হওয়ার জন্য তারা কিন্তু কয়টা ক্রাইটেরিয়া দিয়েছে, তো সেগুলা তোমাদের পূরণ করতে হবে। তো সেগুলা কি আমরা এখন দেখে আসি। তো সেগুলা দেখার জন্য আমরা চলে যাব জয়েন কমিউনিটি। কমিউনিটি আসার পরে তোমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ তারা বলে দিয়েছে your account should be verified. তোমাদের অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাইড করতে হবে। অ্যাকাউন্ট ভেরিফাইড করার জন্য তোমরা চলে যাবে ডাবলু কয়েনের মধ্যে। তো ডাবলু কয়েনে আসার পরে তোমাদের যে কাজটি করতে হবে, তোমরা চলে যাবে উপরে দেখতে পাচ্ছ এই অপশনটার উপর চলে যাবে। চলে আসার পরে দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাইড আছে। তো তোমাদের যারা যাদের এখানে আনভেরিফাইড দেখাবে তোমরা নিচে এখানে কানেক্ট ওয়ালেট দেখতে পাবে। কানেক্ট ওয়ালেট করে তোমরা কিন্তু টন কিপারটা কানেক্ট করে নিবে, তাহলেই তোমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে যাবে। তো এই কাজটা তোমাদের মাস্ট বি করতে হবে। আর যে কাজটি করতে হবে তোমাদের আমি এখন দেখিয়ে দিচ্ছি। আমরা আবার চলে যাচ্ছি কমিউনিটির মধ্যে। তো কমিউনিটির মধ্যে আসার পরে তোমাদের সেকেন্ড যে কাজটি করতে হবে, কমপ্লিট ডেইলি টাস্ক দশ ডেজ। তোমাদের দশ দিন কিন্তু ডেইলি টাস্ক পূরণ করতে হবে। তো দশ দিন তোমরা ডেইলি টাস্ক কীভাবে পূরণ করবে, তোমরা ডাবলু কয়েনের মধ্যে চলে আসবে।
তো এখানে আসার পরে তোমরা এখানে যে টাস্কগুলো দেখতে পাচ্ছ এগুলা তোমরা কিন্তু দশ দিন এই টাস্কগুলো পূরণ করবে। আর কিন্তু বেশি সময় নাই, সাতাশ তারিখ কিন্তু লিস্টিং হয়ে যাবে। তোমরা সিম্পলি টাস্কের উপর ক্লিক করবে, ক্লিক করার পরে নিচে ফলো ডাবলু কয়েন এটার উপর ক্লিক করে এটা সাবস্ক্রাইব করতে বলতেছে, সাবস্ক্রাইব করে চলে আসবে। তো আসার পরে তোমরা সিম্পল এখান থেকে ব্যাক করে দিবে। ব্যাক করে দেওয়ার পরে ভেরিফাইতে একটা ক্লিক, তো ভেরিফাইতে ক্লিক করার পরে তোমাদের সামনে ক্লেম আসবে, তোমরা ক্লেম করে নিবে। তোমরা কিন্তু কয়েনও এখান থেকে অনেকগুলা পেয়ে যাবে। এভাবে তোমরা টাস্কগুলো পূরণ করবে। তো আর যে কাজটি করতে হবে সেটা এখন আমি দেখিয়ে দিচ্ছি। আর যে কাজটি তোমাদের অ্যাডোবে এলিজিবল হওয়ার জন্য করতে হবে সেটা হচ্ছে মোর দেন দশ স্ট্রাইক সোল্ড বি ক্লেমড। ওইখানে কিন্তু তোমাদের বলে দিয়েছে তোমাদের অন্ততপক্ষে দশটা স্ট্রাইক কিন্তু কমপ্লিট করতে হবে। তো স্ট্রাইক করার জন্য তোমরা চলে যাবে সিম্পলি স্ট্রাইকের স্ট্রাইকের উপর। তো এখানে আসার পরে এই প্লাস আইকনে একটা ক্লিক করবে, ক্লিক করার পরে স্ট্রাইকে একটা ক্লিক করবে। তো যেহেতু সাতাশ তারিখ লিস্টিং হবে, আমরা চোদ্দো দিনেরটা নেব না, দশটা স্ট্রাইক পূরণ করার জন্য তোমরা তিন দিনের উপর একটা ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করবে। তো এখানে তোমরা কয়েন কত পার্সেন্ট স্ট্রাইক করবে সেটা সিলেক্ট করে দিবে। আমি পঁচিশ পার্সেন্ট সিলেক্ট করে দিলাম। কন্টিনিউতে করার পরে তোমরা স্ট্রাইকের উপর একটা ক্লিক করবে। এভাবে তোমরা কিন্তু তিনটা করে স্ট্রাইক করতে পারবে। তিন দিনে তোমরা কিন্তু তিনটা এখানে স্ট্রাইক কমপ্লিট হয়ে যাবে। এভাবে করলে কিন্তু তোমরা অল্প দিনেই দশটা স্ট্রাইক কমপ্লিট করে ফেলতে পারবে। তোমরা এই কাজটি মাস্ট বি করে নিবে। তো আরেকটা যে কাজ করতে হবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমরা কমিউনিটির মধ্যে আবার চলে আসলাম। তো লাস্ট যে কাজটি তোমাদের করতে হবে রেগুলার টাস্ক অ্যাক্টিভিটি, তোমাদের কিন্তু রেগুলার টাস্কগুলো পূরণ করতে হবে। তো তোমাদের আমি দেখিয়ে দিয়েছি তোমরা টাস্ক কিভাবে পূরণ করবে। তো এখানে টাস্ক এসে রেগুলার এই টাস্কগুলো কিন্তু পূরণ করবে। এগুলা না করলেও কিন্তু তোমরা এলিজিবল হবে, তবে এগুলা যেহেতু তারা করতে বলছে তোমরা কিন্তু এই কাজগুলো করে রাখবে। এখান থেকে কিন্তু তোমরা ভালো পরিমাণ একটা প্রফিট আর্ন করতে পারবে। যারা এখনও জয়েন করো নাই, সাতাশ তারিখ কিন্তু লাস্ট ডেট, সাতাশ তারিখ কিন্তু এটা লিস্ট হয়ে যাবে। তোমরা এখনও যারা জয়েন করো নাই, আবারও বলছি এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, তোমরা এখনই গিয়ে জয়েন করো এবং কাজ করা শুরু করে দাও। খুব বেশি দিন কিন্তু আর নাই, তোমরা এখন থেকে কাজ করলে এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট আর্ন করতে পারবে।